তিনজন লোক এসছো এখানে কেন আসছো?
এসে কথা বলতে পারবেন আপনার সাথে? এখানে তো আরো অনেকে আছে স্যার, আপনার তাদের কথা শুনতে হবে।
তুমি চাকরি করো, তুমি কথা বলো কেন?
আমি চাকরি করলে আমি কথা বলবো না?
বিশ্বাস করো, আমি কোনো আমি দেখতাম তোমার, তুমি কত বড় সাহস তোমার।
2024 সালের জুলাই গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে যে নতুন সম্ভাবনার জন্ম হয়েছিল তা বহু কারণে বারবার গভীরভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে ইদানিংকালে। জাতীয় নাগরিক পার্টি NCP সেই সম্ভাবনার প্রতীক হিসেবে আত্মপ্রকাশ করলেও অল্প সময়েই দলীয় অভ্যন্তরে শুরু হয় মতবিরোধ, গ্রুপিং এবং ক্ষমতা লড়াই, যা স্পষ্টভাবে পুরনো রাজনৈতিক সংস্কৃতিরই পুনরাবৃত্তি। দলের ভেতরে একদিকে তরুণ নেতৃত্বের গণতান্ত্রিক চেতনা, অন্যদিকে উপদেষ্টাদের প্রভাব ও নিয়ন্ত্রণের চেষ্টা। এই দুই দ্বন্দ্ব ধীরে ধীরে দলীয় বিভাজনের রূপ নিতে শুরু করেছে। বলছি মুনতাসিরের কথা। ছিলেন সেই তরুণ মুখ, যার ভাষ্যমতে তিনি গণ মানুষের পক্ষে অবস্থান নিয়ে রেড ক্রিসেন্টের রাজনৈতিক পক্ষপাতিত্বের বিরুদ্ধে সরব হন। কিন্তু আন্দোলনের তৃতীয় দিনে উপদেষ্টা মাহফুজ আলমের ভাই মাহবুব আলম উপস্থিত হন এবং আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে মুনতাসিরকে বলেন, তুই কে? আমি উপদেষ্টার ভাই। এই ঘটনা যেন দলীয় গ্রুপিংয়ের নগ্ন প্রকাশ। এরপর পুলিশের লাঠিচার্জ, চেয়ারম্যানের সেফ এক্সিট এবং মুনতাসিরকে কারণ দর্শানোর নোটিশ সব মিলিয়ে অনেক প্রশ্নের জন্ম। আন্দোলনটি ধীরে ধীরে তীব্র হয়ে ওঠে এবং গতকাল 13 অক্টোবর সন্ধ্যায় এক সময় তা ছড়িয়ে পড়ে হলি ফ্যামিলি হাসপাতালের সামনেও। এদিকে আজ 14 অক্টোবর সকাল থেকে মিডিয়া পাড়ায় সরব মুনতাসির রাজনৈতিক পদ হারিয়েছেন এবং আরো বহুল তথ্য। মুনতাসিরের বিরুদ্ধে কারণ দর্শানোর নোটিশ জারি হলে মুনতাসির গতকাল NCP র কেন্দ্রীয় কার্যালয়ে গিয়ে লিখিতভাবে কারণ দর্শান। 12 অক্টোবরের ছাত্রদের শান্তিপূর্ণ প্রতিবাদকে দমন করতে মাহবুবের নির্দেশে পুলিশ লাঠিচার্জ করা শুরু করেছিল, যার ফলে ডাক্তার নিতু সহ বহু ছাত্র আহত হয়েছিল, এমনকি কিছু পুলিশ সদস্য। এ ঘটনা ছাত্র সমাজে গভীর উদ্বেগ ও ক্ষোভের জন্ম দিয়েছে। প্রশ্ন জাগে, নতুন বাংলাদেশ কি মত প্রকাশের স্বাধীনতা কেবল স্লোগানে সীমাবদ্ধ? এই প্রতিবাদ কি শুধুই রেড ক্রিসেন্টের বিরুদ্ধে, নাকি এক বৃহত্তর রাজনৈতিক প্রতিরোধের সূচনা? এই প্রশ্নের উত্তর এখন সময়ের হাতে। মুনতাসির ফেস দ্য পিপলকে তার স্পষ্ট মতামত দিতে গিয়ে বলেন,
বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির যে বর্তমান চেয়ারম্যান, উনি দায়িত্ব পাওয়ার পর থেকেই আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের যারা দোসর ছিল তাদেরকে তিনি প্রমোট করেছেন, প্রমোশন দিয়েছেন, তাদেরকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পুনর্বাসন করেছেন এবং যারা জুলাই গণ অভ্যুত্থানের শক্তি ছিল, যারা বিএনপি পন্থী ছিল এবং অথবা যারা আমার মতো NCP করেছে তাদেরকে তিনি মাইনাস করেছেন। এই চেয়ারম্যানের বিরুদ্ধে কিছু অভিযোগ একবারে সুনির্দিষ্টভাবে আমরা দিয়েছি, যেমন আওয়ামী লীগের পুনর্বাসন, দুর্নীতি, এরপরে হচ্ছে বহিরাগত নিয়ে এসে সেই ক্যাডার বাহিনী দিয়ে যারা প্রকৃত ভলান্টিয়ার তাদেরকে মাইনাস করা, তাদেরকে ভয়ভীতি দেখানো, এমনকি বাংলাদেশ সেনাবাহিনীর নাম ব্যবহার করে তিনি হুমকি দিয়েছেন এবং আমাদের ভলান্টিয়ারদেরকে। ভলান্টিয়াররা খুবই শান্তিপূর্ণভাবে ওনাকে জিজ্ঞেস করেছিল যে স্যার আপনি কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করছেন, এবং আমরা যখন প্রতিবাদ করছি, ভলান্টিয়াররা যখন বলছে, তখন তিনি ভলান্টিয়ারদের দিকে মারার জন্য তেড়ে গেছেন এবং এইভাবে থ্রেট দিচ্ছেন যে আমি আর্মি, আমার পাওয়ার আছে, তুই কিভাবে ভলান্টিয়ার থাকোস, আমি তোকে দেখে নিব।
সবচেয়ে বড় প্রশ্ন হলো, মুনতাসির বিরুদ্ধে গণমাধ্যমে উঠে আসা অভিযোগগুলো প্রমাণিত হওয়ার আগেই তাকে দোষী ধরে নেওয়া কি ন্যায্য? যখন রেড ক্রিসেন্টে আওয়ামী লীগ পুনর্বাসনের কার্যক্রম নিয়ে সরাসরি অভিযোগ উঠেছে, তখনই কেন হঠাৎ করেই মুনতাসিরকে মিডিয়া ট্রায়ালের শিকার বানানো হলো? যদি ধরে নেওয়া হয় যে মুনতাসির দীর্ঘদিন ধরেই অনিয়ম করে এসেছেন, তাহলে প্রশ্ন আসে, এতদিন দলীয় নেতৃত্ব কি করেছিল? কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? তাহলে কি এটা স্পষ্ট নয় যে পরস্পরের মধ্যে সমঝোতায় না পৌঁছাতে পারার কারণেই এখন তাকে বলির পাঠা বানানো হচ্ছে? এই সময়টাতেই যখন রেড ক্রিসেন্ট দলীয় পুনর্বাসনের অভিযোগে সামনে এসেছে, তখনই মুনতাসিরকে ঘিরে বিতর্ক উস্কে দেওয়া, এটি একটি কৌশলগত দৃষ্টি ঘোরানোর চেষ্টা নয়? ছাত্র সমাজের অনেকেই মনে করছেন মুনতাসিরের বিরুদ্ধে অভিযোগ নয়, বরং তার প্রতিবাদী অবস্থানই তাকে রাজনৈতিক প্রতিশোধের লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। সকল বিষয় নিয়ে জানতে আমরা যোগাযোগ করেছি রেড ক্রিসেন্টের চেয়ারম্যানের সাথে। তিনি জানান,
আমার ইতিহাস আপনি জেনে নেন, আমার লাইফে জীবনে কোনোদিন ছাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক ছিল না। আমি সিম্পল একটা কথা বলি, I passed MBBS from Sir Salimullah Medical College. ওখানে আমি ফোর্থ ইয়ার ফিফথ ইয়ারে আমার জোর করে ওরা, I have come from very simple family, আমার পড়াশোনাটা জরুরি ছিল, রেগুলার পাস করে চাকরি করায়। তা আমাকে ওরা জোর করে মানে মোটামুটি যে সিনসিয়ার হিসাবে ছাত্র দলের প্রেসিডেন্ট আমাকে নির্বাচিত করছিল 2084-85 সালে। তারপর আমি আর্মিতে জয়েন করলাম। আর্মিতে জয়েন করার পরে কি রাজনীতি করার সুযোগ থাকে আপনি বলেন? রিটায়ার করছি 2023 সালে, 24 সালের জুলাই মাসে আমি বাইরে এসেছি ক্যান্টনমেন্ট থেকে। আর কোথায় রাজনীতি করবো বলেন? ওদের ভিত্তিতে লোক এরা ওই কিছু কিছু লোকজন আছে। প্রথম সূত্রপাত হলো কি, আমাকে মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছে যে আপনি এখানে যান, এটাকে একটু সুশৃঙ্খল করেন, এখানে একটু সংস্কার করেন, দুর্নীতি মুক্ত করেন। আমি এসে বুঝতে সময় লাগে 3 মাস, 3 মাস 4 মাস বুঝলাম যে কিছু কিছু লোক আছে বিভিন্ন সকল প্রকার ডিপার্টমেন্টের দুর্নীতির সিন্ডিকেটের সবকিছু জড়িত। এই সিন্ডিকেট প্রধান যারা আছে তাদের দুই তিনজনকে আমি শনাক্ত করলাম, করে আমি ঢাকার বাইরে বদলি করলাম যাতে এখানে গোলমাল করতে না পারে বা সিন্ডিকেট করতে না পারে। মেইন 2-3টা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সরাই দিলাম। তারপর থেকে ওনাদের সবাই তো বেশিরভাগই তো সৎ, ভালো মানুষ, চায় ভালো চায়। তো ওরা ওই যাদের মাধ্যমে উস্কানো যায়, এই আমি বলবো এখন যে উনি এই যে এই আমি শুরু থেকে এসে দেখি এর কয়েকজন লোক, আমি নাম বলতে চাচ্ছি না, আপনি বুঝে নেন, যাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়েছে, এরা ওনার ছত্র ছায়ায় উনি ওনাদেরকে আইসা রাখে বা ভাড়া করে খাওয়ায়, হোটেলে নিয়ে রাখে, বাসা ভাড়া অনেক সময় দেয়। উনি ওনাদেরকে মোটিভেট করছে যে এই চেয়ারম্যানের কে তোমরা বিরুদ্ধে কিছু অভিযোগ নিয়ে আসো। অভিযোগ আনার জন্য তো একটাই, যে তারা মনে করছে এই পথ। আমাকে বলে ব্যাংকের বিভিন্ন আমরা যে কোথায় এফডিআর করি সেটা কোথায় রাখি, এটা ওদের, এরা কি বলতে পারে এখানে চাকরি করে একজন কর্মচারী, সে কি কথা আমাকে বলতে পারে? সে কি বলতে পারে আমার কথা সব করবেন আপনি? এখানে তো ছিল এই হেডকোয়ার্টারে আপনার আনুমানিক 500 কর্মকর্তা, এর মধ্যে তো কোনো নিয়োগই হয় নাই, আমার সঙ্গে কোনো নিয়োগই হয় নাই। আর এরা সবই তো আগের নিয়োগ। আমি 15 বছর কেমনে করবো আপনি বলেন, আমি কেমনে করার সুযোগটা কোথায়? সর্বশেষ বিষয়টা হলো কি, এখানে সবাই বোর্ডে ডিসিশন নিয়েছে যে একজন চাকরি করে এখানে যে মব সৃষ্টি করে, অনৈতিক মব, তো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য আমরা বোর্ড মিটিং এ ওনাকে আমরা এখান থেকে বরখাস্ত করে দিই চাকরি থেকে, এবং সম্ভবত শুধু তাই না, তার পার্টি থেকেও তাকে বরখাস্ত করে দিচ্ছে। আমরা তো সহজে তো আর ইয়ে করতে চাই না, আমরা তো তাকে চাকরিচ্যুত করতে চাই নাই যে একটা লোক এখন সেই ইয়ের কারণে করা হয়েছে, একটা ওই ওনাকে চাকরি দেওয়া হয়েছে আমি আসার আগেই, আগের চেয়ারম্যান দিয়েছেন, ওনারা ওই যে জুলাইয়ের আন্দোলনকারী ছিলেন, সেই একটা এটাকে কি বলে যে সিম্প্যাথির মাধ্যমে চাকরি দেওয়া হয়েছিল। এই সিম্প্যাথি হওয়ার মাধ্যমে যে উনি এইটা চাইবে সেটা চাইবে, সব কমরে দিতে চাইবে, লোক দিতে চাইবে, সমস্ত তাকে ব্যাংকের শেয়ারে তাকে যুক্ত করতে হবে, এইগুলো তো আমরা আশা করি নাই। আমার ডাইরেক্টররা সবাই বলে স্যার এত বেয়াদব, আমাদেরকে একটা সালামও দেন না, কিছুই না, উনি ডেপুটি ডাইরেক্টর। ওই সব অবশেষে আমি তো এটা একা ডিসিশন নিতে পারি না, সর্বসিদ্ধান্তক্রমে এবার একটা টাচি একটা অর্গানাইজেশনের সদস্য, বুঝতেই পারেন।
আচ্ছা।
তো বোর্ড মিটিং এর মাধ্যমে যখন এরকম মব সৃষ্টি করেছে, এটা তো একটা অস্তিত্বের প্রশ্ন, এরকম একটা শান্তিকামী প্রতিষ্ঠান, মানবতা সম্পত্তি, তখন আমরা বাধ্য হয়েছি সিদ্ধান্ত নিতে। বোর্ড মেম্বার, মাহবুব বোর্ড মেম্বার তো ধরেন আমাদের 12 জন বোর্ড মেম্বারের মধ্যে সে একজন, সে এরা কেউই এই দোষী ব্যক্তির বিরুদ্ধে কেউ কথা বলতে পারে না, লজিকে বলতে পারে না তো আসলে, বুঝছেন না?
আচ্ছা। আচ্ছা।
এইভাবে মব তৈরি করে একটা এরকম একটা শান্তিকামী প্রতিষ্ঠান। আমি আসার পরে ওরাও কেউ বলে যে এইখানে স্যার এইগুলো বিশৃঙ্খলা, একজন কর্মচারী বা কর্মকর্তা এই বাইরের লোক এনে এখানে মব করবে, এটা তো স্যার রেড ক্রিসেন্টের ইয়ে না, প্রিন্সিপাল না। রেড ক্রিসেন্ট 7টা প্রিন্সিপাল আছে, খুবই মহৎ, আপনি শুনলেও আপনি কনভিন্স হবেন। তো এটা তো মাহবুব যে মেম্বার, সে তো বিরোধিতা করতে পারে না। এখন সে এখানে হ্যাঁ করছে বা সে চুপচাপ ছিল, সে কোনো বলে না যে না বরখাস্ত করেন। আমরা মেজরিটির ভোটে করেছি, এটা তার তো কোনো দোষ করার প্রশ্নই আসে না। I can tell you.
পুরো বক্তব্য শেষে একটি বিষয় পরিলক্ষিত করা যায় যে মুনতাসির জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কারণে তাকে রেড ক্রিসেন্টে চাকরি দেওয়া হয়েছিল। কিন্তু এখান থেকেই প্রশ্ন উঠে আসে, চাকরিগত জটিলতা কি রাজনৈতিক পদ হারানোর ফল, নাকি রাজনৈতিক পদ পাওয়াটাই ছিল চাকরি পাওয়ার পূর্বশর্ত? সবশেষে ভেবে দেখলে বোঝা যায়, এই আন্দোলন শুধু রেড ক্রিসেন্টের বিরুদ্ধে নয়, বরং জাতীয় নাগরিক পার্টি NCP এর অভ্যন্তরীণ সংকট, নেতৃত্বের দ্বন্দ্ব এবং পুরনো রাজনৈতিক কৌশলের বিরুদ্ধে এক প্রতীকী প্রতিরোধ। যদি বিষয়টি শুধুমাত্র রেড ক্রিসেন্টের প্রশাসনিক অনিয়ম হতো, তাহলে আন্দোলনের সূচনাতেই NCP এবং রেড ক্রিসেন্টের নেতারা একত্রে বসে সমস্যা সমাধান করতে পারতেন, কিন্তু তা হয়নি। উভয় পক্ষের মধ্যে যে দ্বন্দ্ব, তা সময়ের সঙ্গে সঙ্গে আরো জটিল হয়ে উঠেছে। সমস্যার শুরুতেই যদি আন্তদলীয় সমঝোতা হতো, তাহলে আজকের এই মব বা শান্তিপূর্ণ আন্দোলন যেটাই বলা হোক না কেন তার প্রয়োজনই পড়তো না। বরং এই পরিস্থিতি প্রমাণ করে দলীয় অভ্যন্তরে মতবিরোধ এবং ক্ষমতার দ্বন্দ্ব এতটাই গভীর যে তা একটি মানবিক প্রতিষ্ঠানের ওপরও প্রভাব ফেলেছে। এতক্ষণ সাথে ছিলাম মাহিরা আফরোজ। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। দেখতে হলে চোখ রাখুন ফেস দ্য পিপলের নিয়মিত শো টেলি বাংলাদেশ উইথ মাহিরা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।